জিন্সের শার্ট প্যান্ট পরিয়াম রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া তারে চেনা বড় দায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়াম রাস্তা হাইটা যায়, কারো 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 গানে আবার বুকটা ফাইটা যায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। এরে বাজার প্লিজ কোনো দিকে নজর নাই, নবীজির জামানাই নবীজির জামানাই শত শত কাফের বেঈমানেরা তাদের জামানাই যদি ছেলে সন্তান হইতো তারা ছেলে সন্তান রাখতো। এরে বাজার তাদের জামানায় যদি মেয়ে সন্তান হইতো তারা মেয়ে সন্তান দুনিয়াতে রাখতো না, মেয়ে সন্তান হত্যা করত। বাজান রে ও বাজান, নবীজির জামানায় আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে শত শত সাহাবীদেরকে ডাক দিয়া বলতেছেন, এরা সাহাবীরা রে, ও সাহাবীরা রে, তোমরা আল্লাহকে কি বিশ্বাস করো নাকি? সাহাবীরা ডাক দিয়া বলতেছেন, নবী গো, আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, আপনি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পয়গম্বর, আপনি নবীকেও বিশ্বাস করি। বাজান রে, নবী আমার ডাক দিয়ে বলল, সাহাবীরা রে, তোমরা যে আমি রসুলকে বিশ্বাস করো তার একটা প্রমাণ দাও। সাহাবীরা ডাক দিয়ে বলতেছেন, হুজুর, এমন কি প্রমাণ দিলে আপনি নবী বিশ্বাস করবেন? নবী আমার ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, তোমরা আমি রসুলের সাথে দুই হাত তুলে আল্লাহরে দেখাও। সাহাবীরা হাত তুলে আল্লাহরে দেখাইতেছেন। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ও সাহাবীরে, তোমরা আমি আমি রসুলের সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ো। বাজান রে, নবীজের সাহাবীরা নবীর সাথে নবীর সাথে কালেমা পড়তেছেন। বাজান বাজান গো, কালেমা যখন সাহাবীরা পড়তেছে বাজান, এমন সময় নবীর একটা সাহাবী চোখ দিয়ে পানি ফালাইতেছে। এরে আব্বু, আমার নবী ডাকতে বলো, সাহাবী রে, কেন তোমার চক্ষু দিয়ে পানি বের হয়? সাহাবী ডাকতে বলতেছেন, হুজুর, আল্লাহ মনে হয় আপনার শত শত সাহাবীদের জীবনের গুনাহ মাফ করে দিবে, কিন্তু মনে হয় আল্লাহ রব্বুল আলামিন মনে হয় আমার জীবনের গুনাহ মাফ করবে না। নবী গো, এই জন্যই আমি কান্দি গো। নবী আমার ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরে, এমন তুমি কি গুনাহ করেছো বলো দেখি, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করবে না। এরে বাজার, সাহাবী ডাক দিয়ে বলল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি এমন গুনাহ করেছি, ওই গুনার কথা কি আপনি রাসূল জানতে চান? নবী আমার ডাক দেয়া বলতেছেন, সাহাবী রে, কি গুনাহ করেছো তুমি, কি গুনাহ করেছো বলো তো, বলো দেখি। সাহাবী ডাক দেয়া বলল, নবীজি, আমার বিবি যখন সাত মাসের পোয়াতি ছিল, নবী গো, আমার বিবিকে বলেছিলাম, বিবি রে, না না কাছে বসে তো, কাছে বসে তো, একটু মুরব্বি কিনে বসায় দাও, যে কোনো একটু মুরব্বি কিনে এনে বসা দাও, যে কোনো একটু মুরব্বি ডাক দাও তো। নবীজি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার বিবিকে ডাক দিয়ে বললাম, বিবি গো, আমার বিবি যখন সাত মাসের পোয়াতি ছিল, ওগো নবী গো, আমি আমার বিবিকে বললাম, বিবি রে, যদি তোমার গর্ভ থেকে মেয়ে সন্তান হয় তাহলে তুমি দুনিয়াতে রাইখো বিবি গো, আর যদি তোমার ছেলে সন্তান হয় তাহলে তুমি জবাই করো। নবী গো, এই কথা বলে আমি যখন আমার ব্যবসার কাজে বের হয়ে গেলাম, কিছুদিন পর যখন আমি বাড়িতে আসলাম, ব্যবসার কাজ সেরে আমি যখন বাড়িতে আসলাম, বাড়িতে দেখি আমার বিবির বিবির সন্তান হয়েছে। নবী গো, বিবিকে আমি যখন বাড়িতে ঢুকবো, বাড়িতে ঢোকার সময় একটা সুন্দর মেয়ে, একটা কুমারী মেয়ে আমাকে বাবা বলে বাবা বলে ডাক দেয়। আমার মেজাজ কেমন যেন গরম হয়ে গেল। আমি তখন বিবিকে ডাক দেয়া বললাম, বেগম রে, এই মেয়েটা আবার কে? বেগম ডাক দেয়া বলতেছেন, স্বামী গো, আপনি জানেন না গো স্বামী রে, এই মেয়ে হইল আপনার গর্ভে আপনার সন্তান। নবীজির সাহাবী ডাক দা বলল, বিবি রে, কেন তুমি গলায় চাপিয়া কেন তুমি হত্যা করো নাই? বেগম ডাক দেয়া বলতেছেন, স্বামী গো, এই জন্য আমি হত্যা করি নাই, ওই সন্তানটা ছিল আপনার মতনই চেহারা, এই জন্য আমি হত্যা করতে পারি নাই। নবী গো, স্বামী গো, এই জন্য আমি হত্যা করি নাই। বেগমকে একটা থাপ্পড় লাগাইলো বাজান। বেগম ঘরের ভিতরে মেয়েকে জড়িয়ে ধরে কান্দে। মেয়েকে বলতেছেন, মা গো মা, তোমাকে কেন আব্বা থাপ্পড় মারলো? বেগম ডাক দিয়ে বলে, মারে, এই জামানার মানুষগুলো, এই সময়ের মানুষগুলো, তাদের সন্তান যদি মেয়ে হয় তারা জবাই করে হত্যা করে ফেলে মা, আর যদি ছেলে সন্তান হয় তাহলে এই মেয়ে সন্তান হত্যা করে ছেলে সন্তান রেখে দেয়। মা গো মা, এই জন্য তোমাকে হত্যা করবে, তোমাকে আমি হত্যা করি নাই, এই জন্য তোমার আব্বা আমার একটা চর লাগাইছে। মেয়েটা আব্বা মার ডাক দে বলে, মা গো মা, তাহলে কি আমার আব্বাকে আমারে হত্যা করে ফেলবো? বেগম ডাক দে বলে, মা, আমার জীবন চলে গেলেও আমি তোমাকে হত্যা করতে দিব না। ও জামু এলাকার মুসলমান, জামু এলাকার সোনার টুকরা যুবক ভাই, কথাগুলো ভালো করে শুনে রাখো। দেখো মা কারে বলে, মা কারে বলে, বাজান রে আমার মা এমন একটা সম্পদ, এই দুনিয়া থেকে যার মা চলে গেছে সেই বোঝে মার কত দাম। ও বাজান, যার মা নাই সেই বোঝে মার কি বেদনা। মা গো মা, তাহলে কি আমার আব্বা কি আমাকে দুনিয়া থেকে সরাইয়া দিবে? বেগম ডাকতে বলে, মারে, আমার যদি জীবন চলে যায় আমি তোমাকে দুনিয়া থেকে সরে যাইতে দিব না। বেগমের স্বামী ডাক দেয়া বলতেছেন, বিবি রে, রাত্রি অনেক হয়ে গেছে, ক্ষুধাও লেগে গেছে, বিবি তুমি আমাকে খাইতে দাও। এবার বেগম স্বামীকে যখন খাইতে দিল বাজান, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, রাত অনেক হয়ে গেল। স্বামী এবার ঘুমায়া পড়ছে, বিবিও ঘুমায়া পড়ছে, পাশের রুমে মেয়েও ঘুমাইছে। মেয়ে শুধু আল্লাহর ডাক দে বলে, আল্লাহ, যদি তোমার জন্য জীবন দিতে হয় তাও রাজি আছি। আল্লাহ গো, জানি না জানি না আমার মতন কত কুমারী মেয়েরা এই জামানায় জীবন ত্যাগ করেছে। আমার আল্লাহ ডাক দে বলল, মাগরে, তুমি চিন্তা করবা না, তোমার জন্য কেউ না থাকলেও আমি আল্লাহ আছি। বাজান রে, যখন রাতটা গভীর হয়ে গেল, আল্লাহর বান্দা ঘুমাইয়া পড়ছে বিবির সঙ্গে। ঘুমের ভিতরে শয়তান ওই নবীর সাহাবীকে শুধু ঘাওয়াই বাজান, ঘাওয়াইয়া ঘাওয়াইয়া ডাক দা বলতেছেন, কেরে বদমাইশ, তুই কি জানোস না তোর দাদা, তোর চাচা, তোর ভাইরা সবাই তুমি সন্তানদেরকে হত্যা করে, তুই কেন হত্যা করবি না? তুই নে মুহারাম, তুই হলি একটা পাক্কা বদমাইশ। আল্লাহর বান্দা ঘুমের ভিতরে যখন শয়তান ওয়াসওয়াসা দিল, আল্লাহর বান্দার ভিতরে রাগান্বিত রাগ অবস্থায় রাগ কাজ করতেছে। বাজান রে, আল্লাহর বান্দা ঘর থেকে বের হয়ে গেল বাজান, বাইরে মাথায় হাত দিয়ে বলতেছেন কি আমি এখন কি করব কি করব। এরে বাজান, এবার আল্লাহর বান্দা জঙ্গলের ভিতরে চলে গেল বাজান। জঙ্গলের ভিতরে যাওয়ার পর জঙ্গলের ভিতরে যায় বিশাল বড় একটা গর্ত করলো বাজান। বাজান রে, বিশাল বড় একটা গর্ত খনন করলো, গর্ত খনন করলো, একটা শুধু এক হাত দুই হাত নয়, বিশাল বড় একটা গর্ত করলো বাজান। গর্ত করার পর বাড়িতে চলে যাইয়া বিবি বাড়িতে চলে যাইয়া ডাকতে বলতেছেন বিবি রে, এরে বিবি, আমি অনেকদিন ব্যবসার কাজে ব্যস্ত ছিলাম বিবি রে, আমার বন্ধু তার বাড়িতে আমার দাওয়াত করেছে বিবি রে, আমার জামিলা রে তুমি সুন্দর করে গোছাইয়া দাও, আমার মেয়েকে লইয়া আমি দাওয়াত খাইতে যাব। এবার আল্লাহর বান্দা যখন বিবির এই কথা বলল, বিবি তখন স্বামী বিবির তখন স্বামীর কথা অনুযায়ী মেয়ে জামিলাকে সুন্দর করে গুছিয়ে দেয়, সুন্দর করে পরিপাটি করে গোছ করে দিতেছে বাজান। জামু এলাকার মুসলমান, ও সোনার টুকরা মা, কলিজার টুকরা মা, বাড়ি থেকে ভালো করে শুনে রাখো মা, আমি আপনাদের সন্তান, আমি আবু নাইম আদনান। বাজান গো, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এইরকম করে আল্লাহর বান্দার মনের ভিতর চিন্তা ভাবনা। এবার যখন মেয়েকে যখন গোসল করে সুন্দর করে পরিপাটি করে গোস করে দিল বাজান রে, এবার ডাক দিয়ে বলল, বিবি রে, আমার মেয়েকে তুমি আমার কাছে নিয়ে আসো। এবার যখন আল্লাহর বান্দি জামিলাকে যখন বাবার হাতে তুলে দেওয়া হইল, বাজান রে, নবীজির সাহাবী তখন মেয়েকে রাত্রিবেলায় দাওয়াত খাইতে নিয়ে যাবে। মেয়ে ডাক দে বলে, আব্বা, আমার ভিতরে কেমন যেন ভয় লাগতেছে। আব্বা ডাক দে বলে, মা তুমি চিন্তা করবা না, তুমি চিন্তা করবা না, বাপ থাকতে কি তোমাদের ভয় আছে? বাজান রে, দুনিয়ার বুকে ছোট্ট সন্তানে ওরা বাবার উপর ভরসা রাখে। হ্যাঁ, আমার বাবা আমার সঙ্গে আছে, আমার গায়ের উপর মাছেও পড়তে পারবে না। বাজান রে, ও জামু এলাকার মুসলমান, আপনারাই বলেন তো দেখি, বাবা যদি সঙ্গে থাকে ভয় আছে কিনা? বাবার সাথে বাজারে গেলে কোনো ভয় নাই, একা একা যদি বাজারে যায় তাহলে ভয় লাগে। হ্যাঁ, আমাকে কুত্তা কামড় দিতে পারে, আমাকে অনেক ছেলেরা ব্যাক সাউন্ড দিতে পারে। এরা বাজার জামিলা আব্বার সাথে হাত ধরে যাইতেছে। বাজান বাজান গো, রাস্তার মধ্যে দিয়া যখন ব্যাগ কেটে যখন জঙ্গলার দিকে যখন গেল, এরা বাজার জামিলা তখন কান্দে, জামিলা কান্দে, জামিলা শুধু আব্বারে বলে, আব্বা তুমি কি আমারে হত্যা করবানি? তুমি কেন আমার জঙ্গলার ভিতরে আনো? আব্বা ডাক দেয়া বলে, মা গো মা, তুমি চিন্তা করবা না, তোমার সাথে আমি আব্বা আছি, তোমার কোনো ভয় নাই। ও গো মা, ও পদ্মার অন্তলের মা, ভালো করে শোনো, কলিজার টুকরা মা। জামিলাকে এবার জঙ্গলের মধ্যে নিয়ে গেল। আল্লাহর বান্দা যে গর্তটা করেছেন, জামিলাকে ডাক দিয়ে বলতেছেন, মা রে তুমি দেখো এইখানে দেখো কি জানে দেখা যায়। জামিলা যখন ওই দিকে ফুসকি দিছে, গর্ত থেকে ফুসকি দিছে, ও বাজান, জামিলাকে তখন পিছন থেকে এমন একটা জোরে ধাক্কা দিছে, গর্তের মধ্যে জামিলা পড়ে গেছে। এরে বাজান, জামিলা গর্তের মধ্যে থেকে কান্দে। জামিলা আব্বারে বলে, আব্বা তুমি না আমারে বলছিলা, আব্বা গো তুমি না আমারে বলছিলা, তুমি বলে আমারে হত্যা করবা না। ও আব্বা, কেমনে কেমনে তুমি পারলা তোমার নিজের সন্তান রে তুমি কেমনে গর্তে পালাইয়া দিলা? ও আব্বা তোমার কি একটু মায়া হয় না? ও কলেজার টুকরা আব্বা জান, তোমার কি একটু মায়া হয় না? আল্লাহর বান্দার ভিতরে মায়া কাজ করলো না। আল্লাহর বান্দা বড় বড় পাথর দিয়ে মেরে ঢালায়। ও বাজান, দিলটা নরম করবেন। আমার মন বলতেছেন আজকের জামুয়ার মাদ্রাসার মাহফিল কবুল হবে, আমার আল্লাহ মাহফিল কবুল করে নিব। ও পদ্মার অন্তরের কলিজার টুকরা মা, ও মা, জানি না আপনাদের এলাকায় আর ওয়াজ করতে আসবো কিনা জানি না। মাগো মা, ওরে বাজার, এবার আল্লাহর বান্দা বড় বড় পাথর দিয়ে মেয়েকে নিক্ষিপ্ত করতেছে। মেয়ের মাথা ফাইটা রক্তগুলো টকবক করে পাথর থেকে পড়তেছে। মেয়েটি ডাকদা বলতেছেন, আব্বা তোমার কি একটু আমার জন্য দয়া হয় না? ওগো আব্বা, এত পাষাণ কেন তুমি? ও আমার আব্বা, তোমার পায়ে হাত ধরে বলি, আব্বা তুমি আমারে মাইরো না, আমি তোমার কথা দিতেছি, তুমি আমাকে মাইরো না, আমাকে তুমি আমাকে তুমি বের করে দাও। ওগো আব্বা জান, আমি তোমার রাজ্য থেকে, আমি এই তোমার সমাজ থেকে এমন জায়গায় চলে যাব, আমি মদিনাতে চলে যাব, কেউ আমাকে দেখতে পারবে না। আব্বা গো, আমি তোমার পরিচয় দিব না। নবী গো, এই কথা শোনার পর আমার মায়া হইল না, আমি আমার মেয়েকে বড় বড় পাথর দিয়ে মারলাম, আমার মেয়ে হত্যা মরে গেল। ওগো নবী গো, আমি যে আমার জামিলারে হত্যা করেছি, আল্লাহ কি আমারে মাফ করবো না? আমার নবীজি এক সাহাবীর জড়াইয়া ধরেছে, সাহাবীর ধরে কান্দে, নবীর চক্ষু দিয়ে পানি বের হয়। নবী আমার ডাকদা বলে, সাহাবীরে তুই এমন কি কাজ করলি, কেন তুই এরকম করে তোর মেয়েরে হত্যা করলি, কেমনে পারলি, কেমনে তোর মেয়েরে হত্যা করতে পারলি? তোর ভিতর কি একটু মায়া কাজ করলো না? আমি নবী বড় ইতিম, আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই, আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই। ও বাজান, নবীজি তখন সাহাবীদেরকে বলে, সাহাবীরা রে, যখন আমার একদিন হযরত আলী, আমার মেয়ের জামাই আলী, আলীকে আমি একদিন লম্বা সফরে পাঠাইছিলাম। আলী যখন লম্বা সফর শেষ করে যখন বাড়িতে আসতেছিল, আমি আমার নানা হাসান আর হুসাইনকে কোলে ভিতরে নিয়ে আমি ওয়াজ করতেছি, কিছু কথা বলতেছি। ও নানা ভাই, আমি আমার নানা নাতা নাতিগুলোকে ওয়াজ করতেছি। এরা বাজার, আমি আমার নাতিগুলোকে নিয়ে যখন ওয়াজ করতেছি, এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো। আলী আসিয়া ডাক দিয়ে বলতেছেন, আব্বু হাসান আর হোসাইন তুমি কি আসোনি? হাসান আর হুসাইন নবীদের কোল থেকে উঠিয়া দৌড় দিয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যা জড়ায় ধরলো, জড়ায় ধরে আব্বা আব্বা বলে ডাক দিতেছে। এরা বাজার, এমন সময় নবী আমার ঝুমকা ঝুমকা কান্না করে। আলী ফাঁক থেকে বুঝতে পারছে নবী কান্দিতেছে। আলী ডাকতে বলতেছেন, এড়ে আমার সন্তান হাসান হুসাইন, তোমার নানু ভাইকে তোমরা কি কষ্ট দিছনি? তোমার নানু ভাই কেন কান্দিতেছে? হাসান আর হুসাইন ডাক দে বলল, আব্বা গো, তুমি যখন বাড়ির ভিতরে ঢুকছো, তোমাকে যখন আব্বু বলে ডাক দিছি, আব্বা গো আব্বা বলে ডাক দেওয়ার কারণে মনে হয় আমার নানু ভাই কান্দে। এরা যুবক ভাই ও জামু এলাকার সোনার টুকরা ভাইজান, দেখো নবী আমার মার প্রতি কেমন দুর্বল ছিল, কেমন বাবার প্রতি দুর্বল ছিল। ও যুবক ভাই, তুমি নারীর পিছনে পড়িয়া তুমি মা বাবার গালি দাও, মা বাবাকে বকাবকি করো। ও সোনার টুকরা যুবক ভাই, তোমার পায়ে হাত দেয়া বলি, মার সাথে কখনো খারাপ ব্যবহার করবা না, বেয়াদবি করবা না। আমার নবী হাদিসের ভিতরে বলেন, বাউদামান আদরাকা আবাওয়াইহিল কিবার, দুনিয়ার মধ্যে সবচাইতে বড় নিয়ামত হইল মা বাবা। যদি কোনো ব্যক্তি মা বাবার প্রতি অন্যায় আচরণ করে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি নবীও সহ্য করতে পারি না। এরে বাজার, এখনকার যুবকেরা মার সাথে খারাপ ব্যবহার করে, আব্বার সাথে খারাপ ব্যবহার করে। এই জন্য বাজান আমি একটা গান লিখেছি, বলবো নাকি? জিন্সের শার্ট প্যান্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া তারে চেনা বড় দায়, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে।
হিন্দি গানের টান মারিয়াম রাস্তা হাইটা যায়, কারো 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 গানে আবার বুকটা ফাইটা যায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। এরা বাজার, ও সোনার টুকরা যুবক ভাই, পায়ে হাত দিয়ে বলি গো, কখনো মার সাথে বেয়াদবি করবা না যুবক ভাই, বাবার সাথে কখনো বেয়াদবি করবা না। আমার নবী কিন্তু মা বাবার প্রতি দুর্বল ছিল। এবার আলী নবীকে জাগতে বলল, নবী গো, নবী গো, আপনি কান্দিবেন না, আপনি কান্দিবেন না। ওগো নবী গো, আপনি যদি কান্দেন আমি আলীও সহ্য করতে পারি না। নবী আমার আলীকে ডাক দে বলে, আলী কখনো তুমি তোমার হাসান হুসাইনকে আমার সামনে কখনো কপালে চুমু দিবা না, কখনো জড়াইয়া ধরবা না। আলী ডাকতে বলে, নবী গো, কেন কেন জড়িয়ে ধরবো না, একটু বলবেন প্লিজ। নবী আমার ডাক দেয়া বলে, আলী তুমি জানো না আমি নবী ছোট্ট সাত বছরে মাকেও হারাইছি, বাবাকেও হারাইছি। আমি নবী বড় ইতিম, আমি নবীর সামনে যদি এরকম করো আমি নবী সহ্য করতে পারি না। আমি নবীর মার কথা মনে পড়ে যায়, আব্বার কথা মনে পড়ে যায়। ও সোনার টুকরা যুবক ভাই, ও জামুয়া এলাকার মুসলমান আব্বাজান, ও যুবক রে, কোন নারীর পিছনে, কোন নারীর পিছনে তুমি পড়েছো, যেই নারীর কারণে তুমি মার সাথে খারাপ ব্যবহার করো, যেই নারীর পিছনে পড়িয়া তুমি তোমার আব্বারে বলো, আব্বা গো আমারে মোটর সাইকেল কিনা দাও। আব্বা যদি মোটর সাইকেল কিনে না দিতে পারে, তুমি আব্বার সাথে মারামারি করো, আব্বারে অনেক অত্যাচার করো। এরা যুবক, সোনার টুকরা যুবক ভাই, ভালো করে শোনো, মার সাথে বেয়াদবি করলে, যদি আব্বার সাথে বেয়াদবি করো দুনিয়া, তাহলে সে যেন মা বাবার খেজমত বেশি বেশি করে।